নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আপনাদের জন্য নিয়ে চলে এসেছি দারুণ স্বাদের একটা পাউরুটি রেসিপি। আজকে আমি পাউরুটি বানাবো, কিন্তু সেটা বানাবো আটা দিয়ে। আটা দিয়েও যে এত দুর্দান্ত স্বাদের পাউরুটি বানানো যায় সেটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি। এরকমভাবে পাউরুটিটা বানালে কিন্তু পাউরুটিটা খুব সুন্দর জালিদার হয়। আপনারা যদি ভিডিওটা একটু স্কিপ না করে দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে এরকমভাবে পাউরুটি বানানো কতটা সহজ, আর আটা দিয়েও একদম দুর্দান্ত স্বাদের এই পাউরুটি রেসিপিটা কিন্তু বানানো যায় আর খেতেও খুব ভালো হয়। আর এর আগে যারা পাউরুটি বানায়নি তারাও কিন্তু পাউরুটিটা খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন। এখানে আমি কোনো রকম বেকিং সোডা, বেকিং পাউডার, Eno এই সমস্ত ব্যবহার করছি না, আর ওভেনেরও ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। গ্যাসের মধ্যেই কিন্তু দুর্দান্ত একটা পাউরুটি রেডি হয়ে যাবে। তাহলে চলুন আজকের এই পাউরুটির রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি, আর এরকম বাটির এক বাটি দুধ এখানে আমি ব্যবহার করছি। দুধটা একটু ঈষদুষ্ণ, তবে বেশি একটু গরম করিনি, একদম ঈষদুষ্ণ দুধ এখানে আমি ব্যবহার করছি। দুধটা এই পাত্রর মধ্যে ঢেলে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব চিনি। এখানে আমি চিনিটা পরিমাণ মতন ব্যবহার করছি, যে যেমন মিষ্টিটা খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু ব্যবহার করবেন। এখানে আমি 2 চামচ চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু এর বেশিও চিনি ব্যবহার করতে পারেন। যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু মিষ্টিটা ব্যবহার করবেন। এবার চিনিটাকে খুব ভালো করে আমি দুধের সাথে কিন্তু মেল্ট করে নিয়েছি। মেল্ট করে নেওয়ার পর এর মধ্যে আমি ব্যবহার করছি ইস্ট। এখানে আমি 1 চামচ ইস্ট ব্যবহার করছি। ইস্টটা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে ইস্টটাকেও কিন্তু এর সাথে আমি মেখে নিচ্ছি। দেখুন চামচের সাহায্যে এইভাবে আমি একটু গুলিয়ে দিচ্ছি। ভালো করে ইস্টটাকে গোলানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ব্যবহার করব আটা। এখানে আমি যে বাটি মেপে দুধ ব্যবহার করেছিলাম সেই বাটি মেপেই 2 বাটি আটা ব্যবহার করছি। দিয়ে চামচের সাহায্যে প্রথমে একটু গুলিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু হাতের সাহায্যে মেখে নেব। আপনারা যদি চান তবে কিন্তু আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন, কারণ অনেকেই আটা খেতে পছন্দ করেন না, সেক্ষেত্রে আটার পরিবর্তে কিন্তু ময়দাও ব্যবহার করতে পারেন। এবার দেখুন এইভাবে একটু মেখে নিচ্ছি, আর মাখাটা কিন্তু একটু চটচটে মতো হবে, প্রথমেই শক্ত করে মেখে নেবেন না। আমি আপনাদের মেখে দেখাচ্ছি ঠিক কীরকমভাবে মাখতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে পাউরুটিটা ফুলে উঠবে আর খেতেও ভালো হবে। এইভাবে ভালো করে একটু চটচটে করে মেখে নেবেন। খুব সুন্দর করে দেখুন মেখে নিয়েছি। এবার এর মধ্যে আমি ব্যবহার করছি 2 চামচ, বড় চামচের 2 চামচ সাদা তেল। এখানে রাইস অয়েল ব্যবহার করছি, সেই জন্য তেলটা কিন্তু একটু হলুদ আপনাদেরকে জানিয়ে দিলাম। এবার ভালো করে আবারও তেলটাকে এর সাথে মেখে নিচ্ছি। দিয়ে ভালো করে এটাকে একটু শেপ দিয়ে দেব। হাতের সাহায্যেই করব, একটু চটচটে আছে, এইভাবেই কিন্তু রেখে দিতে হবে এটাকে। এটাকে আমি ঢাকা দিয়ে 2 ঘন্টা মতো রেখে দেবো, কিন্তু যদি আপনাদের হাতে কম সময় থাকে সেক্ষেত্রে আপনারা এটাকে 1 ঘন্টাও রাখতে পারেন। কিন্তু যদি মনে হয় যে 1 ঘন্টার বেশিও রাখতে পারেন কোনো সমস্যা নেই, এটাকে আমি 2 ঘন্টা মতো রাখছি। তবে কারো যদি হাতে কম সময় থাকে সেক্ষেত্রে আপনারা এটাকে 1 ঘন্টা রাখতে পারেন। এবার এটা ভালো করে আমি মেখে নিয়েছি দেখুন। এবার এটাকে আমি ঢাকা দিয়ে 2 ঘন্টা রেখে দিচ্ছি। 2 ঘন্টা পর আমি আপনাদের সামনে আবারও ফিরে আসবো, তখন আপনাদের দেখাবো যে এটা কত সুন্দরভাবে ফুলে উঠেছে। 2 ঘন্টা পর ফিরে আসলাম, ঢাকাটা আমি সরিয়ে দিচ্ছি, আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে এটা ফুলে উঠেছে, একদম ডবল হয়ে গেছে ফুলে। এবার আরেকটু ভালো করে হাতের সাহায্যে এটাকে মেখে নিচ্ছি। খুব সুন্দরভাবে মেখে নিতে হবে, তাহলেই কিন্তু যখন আমি এটাকে পিস পিস করে কাটবো খুব সুন্দরভাবে কাটা হয়ে যাবে। আমি একটু ওপর থেকে ময়দা ছড়িয়ে দিচ্ছি, ময়দা ছড়িয়ে দিয়ে এটাকে মেখে নিচ্ছি। এইভাবে কিন্তু খুব সুন্দর করে এটাকে মেখে নেব। মেখে নিয়ে আপনাদেরকে আবার দেখাচ্ছি। আমরা কিন্তু সাধারণত ময়দা দিয়েই পাউরুটিটা বানিয়ে থাকি, কিন্তু আমি বলবো একবার এইভাবে আটা দিয়েও আপনারা পাউরুটিটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়, স্বাদের কোনো রকম হেরফের হয় না। এইভাবে বানাবেন একবার, আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন যদি আপনারা আটা দিয়ে পাউরুটি বানিয়ে থাকেন যে খেতে কেমন হয়। দেখুন ভালো করে মেখে নিয়ে চলে এসেছি। এবার কিচেন স্ল্যাবের ওপর একটু আমি ময়দা ছড়িয়ে দিলাম, যাতে আমার এটা পিস পিস করে কাটার সময় কোনো রকম অসুবিধে না হয়। ময়দাটা ছড়িয়ে দিয়ে একটু হাতের সাহায্যে মেখে নিয়ে দেখুন আমি এটাকে পিস পিস করে কেটে দিচ্ছি। আমি আপনাদের বললাম যদি ভালো করে মেখে নেন তাহলে কিন্তু কাটার সময় কোনো রকম অসুবিধে হবে না। দেখুন কত সুন্দরভাবে কাটা হয়ে যাচ্ছে। এবার এই পিসগুলোকে একটু সাইডে রেখে দিচ্ছি। এবার এক একটা পিসকে নিয়ে এইভাবে একটু ময়দা ছড়িয়ে দিয়ে আমি একটু বেলে নেব। আপনারা দেখুন ঠিক কিভাবে বেলতে হবে, কোনো রকম ঝামেলাই নয়, শুধুমাত্র লেচিটাকে একটু লম্বা করে বেলে নিতে হবে। যতটা পারেন ততটা লম্বা করে বেলবেন, তাহলে দেখবেন যখন এটার মধ্যে আমি শেপ দেব তখন কিন্তু কোনো রকম সমস্যাই হবে না, খুব সহজেই কিন্তু করা হয়ে যাবে। আপনারা যতটা সম্ভব এটাকে লম্বা করে বেলে নেবেন। দেখুন একটু সুন্দর করে একটু সাইজটা করে দেবেন, যাতে এটা যখন আপনারা কাটবেন তখন কোনো সমস্যা হয় না। এবার দেখুন এটাকে আমি মাঝ বরাবর এইভাবে একটু কেটে নিচ্ছি, আর যে লাস্টের জায়গাটা আমি করছি সেটা কিন্তু আমি নিচ অবধি নিচ্ছি না, এইভাবে রেখে দিচ্ছি, নিচ অবধি দেবেন না, এইভাবে একটু মাঝখানে রেখে দেবেন। আপনারা দেখুন, দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে এটা কতটা সহজ বানানো। এইভাবে দেখুন লম্বা লম্বা করে আমি কেটে নিলাম। কেটে নেওয়ার পর এবার এটাকে কিন্তু আমি ফোল্ড করে নেব। প্রথমে একটু ফোল্ড করে নিচ্ছি, এবার দুটো সাইডকে এইভাবে একটু ফোল্ড করে নিয়ে যেই সাইডটা আমি কাটিনি সেই সাইডটা দিয়ে প্রথমে আমি ফোল্ড করতে শুরু করব। তাহলেই দেখবেন কত সুন্দর একটা জালিদার হবে। দেখুন আপনাদের দেখাচ্ছি কত সুন্দরভাবে ফোল্ড হয়ে যাচ্ছে, দেখুন আর কত সুন্দর হয়েছে জালিদার, একদম বোঝা যাচ্ছে। এইভাবে কিন্তু তৈরি করে নিচ্ছি, একটা তৈরি হয়ে গেছে, এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। আপনাদের সুবিধার জন্য আরেকটা আমি করে দেখাচ্ছি। আরেকটা লেচি নিয়ে নিয়েছি, দিয়ে এইভাবে কিন্তু যতটা সম্ভব লম্বা করে বেলে নিয়ে দুটো সাইড আমি ফোল্ড করে দিচ্ছি আর কেটে নিয়েছি। দেখুন, আপনাদের আবার বলছি, মাঝ বরাবর কাটবেন কিন্তু শেষটা কাটবেন না, দিয়ে এইভাবে কিন্তু ফোল্ড করে নিতে হবে। খুব সুন্দরভাবে ফোল্ড করে নিচ্ছি আর এইভাবে প্রত্যেকটা বানিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি কত সুন্দর হয়েছে জালিদার। দেখুন ফোল্ডটা এইভাবে রেখে দিচ্ছি। প্রত্যেকটা বানিয়ে নিয়ে চলে এসেছি, দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। এবার এই প্রত্যেকটাকে আমি একটা কেক বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে আগে থেকেই কিন্তু আমি ঘি মাখিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে সাদা তেলও মাখিয়ে নিতে পারেন কিংবা চাইলে বাটারও এটার মধ্যে প্রেস করে নিতে পারেন। এবার দেখুন আমি ভালো করে এটা মাখিয়ে নিয়েছি ঘি, তার মধ্যে আমি যেগুলো রেখেছি পাউরুটিগুলো সেইগুলো এবার এর মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি। সুন্দর করে একটু দেবেন, এইভাবে প্রত্যেকটা আমি দিয়ে দিচ্ছি। সাজিয়ে নিয়ে আপনাদের সামনে দেখাচ্ছি, দেখুন এইভাবে একটু দিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে আমি সাজিয়ে নিয়েছি দেখুন। এবার এটাকে কিন্তু এখনই গ্যাসের চুলোয় দিয়ে দেবেন না, এটাকে আমি এখন 1 ঘন্টা মতো রেখে দিচ্ছি রেস্টে ঢাকা দিয়ে। ফিরে এলাম 1 ঘন্টা পর, এবার আমি সরিয়ে দিচ্ছি। দেখুন কতটা ফুলে উঠেছে। এইভাবে যদি আপনারা এটাকে 1 ঘন্টা রেস্টে রেখে দেন তাহলে কিন্তু এরকমই ফুলে উঠবে। এবার কিন্তু এটাকে আমি গ্যাসের চুলায় বসিয়ে দেব। এবার তার আগে কিন্তু আমি একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে সাদা তেল বা বাটারও ব্রাশ করে নিতে পারেন। এখানে আমি ঘি ব্রাশ করছি। আর আগে থেকেই কিন্তু আমি একটা কড়াইকে গ্যাসের মধ্যে আগে থেকেই বসিয়ে গরম হতে দিয়ে দিয়েছিলাম। এইভাবে ঘিটা আমি ব্রাশ করে নিচ্ছি খুব ভালো করে। আপনারা চাইলে এখানে দুধও ব্রাশ করতে পারেন, তবে আমি এখানে ঘি ব্রাশ করছি আর এখানে দুধের ব্যবহারটা করছি না। আর আপনারা যদি চান ওপর থেকে কিন্তু একটু সাদা তিলও ছড়িয়ে দিতে পারেন। এবার দেখুন আমি বসিয়ে দিয়েছিলাম গরম হওয়ার জন্য কড়াইটা, তার উপর এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে আমি এইটাকে দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে এটাকে আমি 30 মিনিট মতো একদম লো টু মিডিয়াম ফ্লেমে হতে দিচ্ছি। ফিরে এলাম 30 মিনিট পর, ঢাকাটা সরিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর কালার এসেছে। আর যেহেতু এখানে আমি ডিমের ব্যবহার করিনি, ডিমের ব্যবহার যদি আপনারা করতে চান করতেই পারেন, তবে যদি ডিমের ব্যবহার করেন আরও ভালো কালার আসবে। এবার এটাকে আমি ঠান্ডা করে নিয়ে চলে এসেছি। আর ডিমের ব্যবহার যদি করেন তবে কিন্তু যখন আমি ঘি ব্রাশ করলাম তখন আপনারা ঘির পরিবর্তে ডিমের কুসুমটা শুধুমাত্র এর ওপরে ব্রাশ করে দেবেন, তাহলে আরও ভালো কালার আসবে। এবার এটা ঠান্ডা হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে চারিদিকটা ছাড়িয়ে নিচ্ছি, দিয়ে এটাকে আমি দেখুন নামিয়ে নিলাম। কত সুন্দর হয়েছে দেখুন জালিদার। আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু ভেঙে, কত সুন্দর নিজে থেকেই দেখুন হয়ে যাচ্ছে। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সাবস্ক্রাইব করবেন, নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবেন। আবার দেখা হবে নতুন আরেকটা রেসিপির সাথে।